ইতিমধ্যে এসআইআর এখনো শেষ হয়নি, নির্বাচন কমিশনের বাইরের রাজ্যের থেকে আধিকারিক নিয়েছে 294টি বিধানসভা 294 জনকে অ্যাপয়েন্ট করছে, কি বলবেন এই নিয়ে?
ভারতীয় নির্বাচন কমিশন এবং ইতিমধ্যে রাজ্য নির্বাচন কমিশন আমার তো মনে হচ্ছে ভারতীয় জনতা পার্টির বি-টিম হিসেবে কাজ করছে। তার কারণ হচ্ছে কেশপুরে যেমন 50,000 লোককে ডাকে, রোহিঙ্গা, পাকিস্তানি কি বাংলাদেশি ভাবতে পারে, তো এছাড়া কি বলবো, তারা আরো এই অন্য রাজ্য থেকে নয়, অন্য কান্ট্রি থেকে আনুক, তারপরও বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে থাকবে। ভোটার লিস্ট থেকে যতই নাম কেটে দেওয়ার চেষ্টা করুন আর যতই ভয় ভীতি দেখান, কিচ্ছু করতে পারবেন না। বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে থাকবে, তৃণমূলকেই জেতাবে।
কেশপুরে বেশ কয়েকটি বুথে একদিনে 500 জনেরও অধিক ডাকা হচ্ছে এসআইআর।
দুঃখজনক, বেদনাজনক, যাদেরকে ডেকেছে বিশ্বাস করুন তাদেরকে ডাকার কোনো দরকার নেই। 7টা বাচ্চা কেন তার জন্য প্রশ্ন, 6টার বেশি হলে 7টা। আজকেই আমাকে একজন বলছিল, বলছে আজকে দিদি আমার ভাইকে ডেকেছে। কেননা আমরা 7 বোন, 7 ভাই বোন, তা তাকেও ডাকছে। নামের একটু শেখ ছিল, শেখ নেই, কুমার ছিল, আমি হয়তো কোথাও ছিলাম শিউলি কুমারী, শিউলি সাহা খাড়া ছিল, সেখানে হয়তো কুমারীটা উঠে গেছে, শিউলি সাহা, আর সব ঠিক আছে। আধার কার্ড লিঙ্ক করছে, ভোটার কার্ড, কোনো মূল্য নেই। ওনাদের যা মনে হচ্ছে ওনারা তাই করছেন, আর সেইভাবে মানুষকে বিব্রত করছেন, মানুষকে হ্যারাস। সর্বোপরি বাংলার মানুষকে তারা বন্ডেড লেবার ভেবেছেন যে তারা ভোর রাত্রি থেকে এসে এখানে দাঁড়িয়ে অধ্যা দিয়ে থাকবে, আর ওই হাজার হাজার মানুষ যেখানে কোনো ক্যাপাসিটি নেই, ব্লকের স্টাফ নেই, কিচ্ছু নেই, তারা হাজার হাজার লোককে কিভাবে তার হিয়ারিংটা করবে? আমরা বলেছিলাম অঞ্চলে দিয়ে দিন, অঞ্চলে হোক, প্রধানের ওখানে হোক, অঞ্চলে যদি হিয়ারিং হতো, বিএলএ 2 কে সেই মান্যতা দিতে বাধ্য হচ্ছে সুপ্রিম কোর্টের অর্ডারে, বিএলএ 2 এবং বিএলএ সেই হিয়ারিং করুক এবং অঞ্চলে করে সেই রিপোর্ট জমা দিক। করেনি। এমন অ্যাপ ব্যবহার করছে, সব ভুল আসছে। দেখছেন শশী পাঁজাকে ডাকছে, দেখছেন আমাদের দেবাংশুকে ডাকছে, আর কোন দিন আমার নাম যে চলে আসবে আমি ওয়েট করছি, প্রতিদিন দেখছি। ফলে।